নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি। আজ আমি রান্না করব শীতের সস্তার সবজি এই সিম দিয়ে একটা নতুন পদ। সেটা আজকে লাঞ্চ টপার হবেই। কিভাবে রান্না করব আপনারা সাথে থাকুন, দেখুন। সিমগুলো নিতে হবে একটু নরম, মানে কচি কচি সিম নিতে হবে। সিমগুলোকে এইভাবে দুই মুখ কেটে একটু ছাড়িয়ে নিন। ছাড়ানো হয়ে গেলে পারে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিমগুলোকে সিদ্ধ করে নিতে হবে একটু জল দিয়ে। বেশি নরম হয়ে গেলেও অসুবিধার কিছু নেই, কারণ এটাকে নরম করেই করতে হবে। সিম হয়তো অনেকে খেতে ভালোবাসে না, কিন্তু এরকমভাবে রান্না করলে ছোট বড় সবাই কিন্তু খাবে। যারা সবজি খায় না তারাও খেতে ভালোবাসবে, কারণ এটা এত অসাধারণ খেতে হয়। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চামচটাকে দিয়ে একটুখানি টুকরো টুকরো করে নিচ্ছি। বেশি আলু সিদ্ধর মতো মাখলে হবে না, কিন্তু একটু গোটা গোটা থাকবে। এটা আমার বানাতে লাগবে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। ফোড়নে লাগবে কালো জিরে আর শুকনো লঙ্কা। আমার মোটামুটি 300 গ্রাম মতো সিম আছে, তার জন্য এই পরিমাণে মশলা। মশলা তো ঠিক নয়, পেঁয়াজ গোটা গোটাই কেটে দিতে হবে, যেইভাবে আমি টুকরো করেছি। আর লঙ্কাটাকে এইভাবে চিড়ে দিতে হবে। এই যে কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে করব। এটা অ্যাকচুয়ালি সর্ষের তেল দিয়েই করতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাথে কালো জিরে ফোড়ন দিতে হবে। এরপরে রসুনগুলো দিয়ে দিতে হবে এবং স্টেপ বাই স্টেপ দিতে হবে। রসুনটা হালকা একটু ভাজা হয়ে গেলে পারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। সবটাই কুচানো, এগুলো বেটে দিলে কিন্তু হবে না। তারপরে বাকি যেগুলো ছিল দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সিদ্ধ সিমটাকে দিয়ে দিতে হবে। আমি যেইভাবে দিচ্ছি, খুব ইজি রান্না, কিন্তু এত টেস্টি হয়। আমি লবণ দিয়ে দিলাম। এবার দেব হলুদ। এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। যারা একটু ঝাল বেশি পছন্দ করে তারা শুকনো লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন, যে যা স্বাদ মতো দিয়ে দেবেন। আমি একটু চিনিও অ্যাড করছি। চিনি অ্যাড করতে হবে, কারণ যেহেতু একটা একটু কষো কষো খেতে হয়, সেইটাকে অ্যাডজাস্ট করার জন্য। এইবার এটাকে এইভাবে নাড়তে হবে কন্টিনিউ।
বন্ধুরা, আমার অনুরোধ রইল অন্তত একবার এই পদটি বানিয়ে দেখুন। এই যে এইটুকু আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু সর্ষের তেল অ্যাড করব, পোস্ত অ্যাড করব। পোস্ত যে কোনো তরকারিতে ভালো লাগে, এটা কিন্তু অপশনাল। আমার রেডি হয়ে গেছে তরকারি। কড়া থেকে দেখুন ছেড়ে আসছে, এই যে ঠিক এরকম হবে। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, দেখবেন অসাধারণ খেতে হয়। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।